অবিশ্বাস্য, এই সুন্দরী ভারতীয় মেয়েটাই পৃথিবীর সবচেয়ে কম বয়সী মহিলা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নন্দিনী আগরওয়াল। মাত্র একুশ বছর বয়সে CA পরীক্ষায় পাশ করে নন্দিনী আগরওয়াল করেছেন এক অসাধারণ রেকর্ড। তিনি শুধু ভারতের নন, সারা বিশ্বের সবচেয়ে কম বয়সী মহিলা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে নিজের নাম তুলে ধরেছেন ইতিহাসের পাতায়। তার এই কৃতিত্ব সত্যি বিরল এবং অনুপ্রেরণামূলক। আসুন জেনে নিই কে এই নন্দিনী আগরওয়াল। মধ্যপ্রদেশের মোরেনা থেকে উঠে আসা এই তরুণীর সাফল্যের গল্পটা সিনেমার থেকে কোনো অংশে কম নয়। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন নন্দিনী। তার চোখে ছিল বড় স্বপ্ন আর মনে ছিল অদম্য জেদ। তিনি জানতেন কঠোর পরিশ্রমই সাফল্যের একমাত্র চাবিকাঠি। তার এই যাত্রায় পরিবারও সমর্থন জুগিয়েছে। তাদের সম্মিলিত প্রচেষ্টার ফলই নন্দিনী আগরওয়াল এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। দু হাজার একুশ সালে আইসিএআই CA ফাইনাল পরীক্ষায় তিনি সারা ভারতে আশি শতাংশ নাম্বার নিয়ে টপার হয়েছেন। ভাবা যায়, এই পরীক্ষাটি সারা বিশ্বের অন্যতম কঠিন পেশাদারি পরীক্ষাগুলোর মধ্যে একটি, যেখানে বেশিরভাগ শিক্ষার্থীকে একাধিকবার চেষ্টা করতে হয়। সেখানে নন্দিনী প্রথম প্রচেষ্টাতেই শুধু পাশ করেননি, বরং মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করে নিজের অসাধারণ মেধার পরিচয় দিয়েছেন। তার এই সাফল্য অসংখ্য তরুণ তরুণীর কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। নন্দিনীর এই সাফল্য প্রমাণ করে যে ইচ্ছে থাকলে আর সঠিক দিশা থাকলে কোনো স্বপ্নই অধরা থাকে না। তিনি ভারতের কোটি কোটি তরুণ তরুণীর কাছে এক অনুপ্রেরণার প্রতীক, বিশেষ করে যে মেয়েরা বড় স্বপ্ন দেখার সাহস রাখে এবং সমাজের প্রচলিত ধারণাকে ভেঙে নিজেদের আলাদা পরিচিতি গড়তে চায়, তাদের কাছে নন্দিনী এক আইকন। তার কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং লক্ষ্য অর্জনের জেদ প্রতিটি তরুণ প্রজন্মের জন্য শিক্ষণীয়।
তার এই অসাধারণ কৃতিত্বের জন্য নন্দিনী আগরওয়ালকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। তার ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হোক, তিনি আরও নতুন নতুন মাইল ফলক ছুঁয়ে যান, এই কামনাই করি। নন্দিনী আগরওয়াল প্রমাণ করেছেন যে নারী শক্তি যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী ফেসবুক পেজটিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।